আজকালকার বাচ্চারা খাবার নিয়ে খুব বায়না করে, তাই মায়ের সর্বদাই চিন্তা। আজ ঠিক সেই কারণেই আমি এমন একটা recipe এনেছি যেটা বাচ্চার মন এবং স্বাস্থ্য দুটোই ভালো রাখবে। সেটা বানানোর জন্য নিয়ে নিলাম এক বাটি ভাত, গাজর কুচি, পেঁয়াজ কুচি, একটা গোটা ডিম। এবার নিয়ে নিচ্ছি একটা বোল, তার মধ্যে দিয়ে দেব ভাতটা। এরপর দিয়ে দেব ফাটিয়ে রাখা ডিমটা, যেটা ভাতের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। এরপর গ্যাস অন করে প্যান বসিয়ে পেঁয়াজ এবং গাজর হালকাভাবে ভেজে নেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটার বা রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। পেঁয়াজ গাজর ভাজা হয়ে গেছে। এরপর আমরা ভাত এবং ডিমের মিক্সচারের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। এরপর দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, গোলমরিচের গুঁড়ো আর চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি এখানে দিয়েছি এটা যাতে খুব ক্রিস্পি টাইপের হয়। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বসের কোটিং দিতে পারেন। এরপর আমরা ভালোভাবে মিক্স করে নেব এবং নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে দেব। ইনগ্রিডিয়েন্টসের অ্যামাউন্টগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেটা আপনারা চেক করে নেবেন। ব্যাটার কিন্তু আমাদের সম্পূর্ণরূপে রেডি। এরপর শেপ দেওয়ার পালা। শেপ দেওয়ার জন্য কিন্তু আমরা হাতে অল্প তেল গ্রিস করে নিচ্ছি।
এরপর এগুলোকে আমরা ফ্রাই করে নেব। আমি কিন্তু এখানে শ্যালো ফ্রাই করেছি, ডিপ ফ্রাই করিনি। একটা পিঠ হালকা ভাজা হয়ে গেছে, আমরা উল্টো পিঠটাও ভেজে নেব। এগুলো ফ্রাই করতে কিন্তু একটু টাইম লাগবে, তাই ধৈর্য ধরে ফ্রাই করবেন। আর ফ্রাই করার সময় মিডিয়াম লো ফ্লেম অবশ্যই রাখবেন। দেখুন বড়াগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন কালার এসছে এবং খুবই ক্রাঞ্চি এবং ক্রিস্পি হয়েছে। তৈরি হয়ে গেছে আমাদের Egg Rice Cutlet. Khabar Jhuri-র তরফ থেকে আপনাদের জন্য আরও একটা নতুন recipe. ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এইভাবেই আমরা বাকি বড়াগুলো ভেজে নেব। তারপর এটা আপনি সার্ভ করুন গ্রিন চাটনি, টমেটো সস এবং টক দই দিয়ে। দেখবেন বাচ্চার টিফিন খালি হয়ে ঘরে ঢুকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো খান, খাবার ঝুড়ির সঙ্গে থাকুন। নমস্কার।